বন্ধুরা, বাড়িতে ইঁদুরের উপদ্রব দূর করার জন্য বেশ কিছু কার্যকর ও সহজ ঘরোয়া উপায় ইঁদুর তাড়াতে সাহায্য করে, যার মধ্যে অন্যতম হল তুলা বা কাপড়ের টুকরায় কয়েক ফোঁটা পেপারমিন্ট তেল ঢেলে ইঁদুরের প্রবেশপথ, রান্নাঘরের তাকের নিচে, আলমারির পেছনে বা যেখানে ইঁদুরের আনাগোনা দেখা যায় সেখানে রেখে দিতে হবে। তাহলে পেপারমিন্টের তীব্র গন্ধে ইঁদুর আসতে ভয় পাবে। এছাড়া একটি ছোট কাপড়ের টুকরায় কিছু আস্ত লবঙ্গ রেখে পুটুলি তৈরি করে ইঁদুরের সম্ভাব্য লুকোনোর জায়গায় বা চলাচলের স্থানে রেখে দিতে হবে, তাহলে ইঁদুরের আনাগোনা কমে যাবে। এছাড়া শুকনো লঙ্কা গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ইঁদুরের গর্তের মুখে, দেওয়ালের ফাটলে বা ইঁদুরের অন্যান্য প্রবেশ পথে ছড়িয়ে দিলেও ইঁদুর আসতে ভয় পাবে। তবে রান্নাঘরের ফ্লোর প্রতিদিন পরিষ্কার রাখা এবং আবর্জনা ফেলে রাখার পাত্র ঢাকনা দিয়ে বন্ধ করে রাখা ও নিয়মিত ময়লা পরিষ্কার করা ইঁদুর আসতে বাধা দেয়। কিন্তু যদি সম্ভব হয় তাহলে একটি পোষা বিড়াল বাড়িতে রাখা ইঁদুর তাড়ানোর সবচেয়ে কার্যকর প্রাকৃতিক উপায়। বন্ধুরা, ঠিক এই রকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।